বৌমা, বৌমা, আরে ও বৌমা!
কি হয়েছে আপনার? জমে ধরছে নাকি? কতদিন পর ঘুরান দেয় আইসা আইসা খালি বৌমা বৌমা। সমস্যা কি আপনার?
হ মা, জমে ধরছিল, এখন আবার জমে ছাইরা দিচ্ছে। আমি তো ওখানে বেশি হয়ে গেছি কেনা, বুড়া হয়েছি, কাজ কাম করতে পারি না, আমার তো জমে ধরবো।
ও ডন করেন, ডন করেন। আমি কি আপনার বিয়ে লাগি? মস্করা করেন?
আসলে কি বৌমা, বুঝছো কথাটা আমার? শ্বশুরের সাথে কিভাবে কথা বলতে হয় তোমার মা বাবা কি শিক্ষা দিছে না? আদব কায়দা শিখাইছে না? তোমার বাপ মা কি সে শিক্ষা দিছে না যে শ্বশুরের সাথে কোন মিজাজ নিয়ে কথা বলতে হয়? আসলে তুমি একটা বেদ্য।
আদ্যপ আপনার কাছ থেকে আমার শিখার লাগবো না, আপনি আসল বিয়াদব।
তুমি বেদ্য।
আপনি বিয়াদব।
তোমার বেদ্য, তোমার ব্যবহারে যে বোঝা যায় তোমার দেখে বংশের পরিচয়টা। বেদ্য মেয়ে কোনকার।
কি হয়েছে, কি সমস্যা?
আরে তুমি কথা কইও না, তোমার বাবা আস্তে একটা বিয়াদব।
তুমি বেদ্য না করে আমার একটা কথা কইবে না তুমি, বেদ্য কোনকার।
আচ্ছা, তুমি আমি বিবাহ করার পর থেকে আমি দেখতেছি আমার বউর প্রতি তোমার বিষ, তোমার চোখে আমার বউ বিষ। এটা সমস্যাটা কি? তুমি কি চাও না এই বাড়িতে আমরা থাকি? আমরা কি এই বাড়িতে থাকি তুমি চাও না? বের হয়ে যাবো? তুমি যদি বলো আমরা বের হয়ে যাব, যদি আমাদের এই বাড়িতে জায়গা না দেও তাহলে আমরা বের হয়ে যাব। কতক্ষণ পর পর বুড়ান দিয়ে আসি, আইসাই দেখি তোমরা ঝগড়া শুরু করে দাও, এই নিয়ে সেই নিয়ে ঝগড়া শুরু করো কেন? এগুলা কেন? তুমি যদি বলো আমাকে যে তুমি বউ নিয়ে বের হয়ে যাও, বের হয়ে যাবো।
চুপ! সাগর না করে আমার একটা কথা কবে না। এই সংসারে আমি কি করছি, সবকিছু খারাপ হওয়া। আজকে তোমার বউ লিগে বড় জিনিস, তুমি কো আমার মুখ রূপে চোখ রাখিয়া তোমার বলে তুমি বাড়িতে দেওয়া দাও, দাও বাড়িয়ে দাও। তোমার আমি আজকাল থেকে ত্যায্য পুত্র ঘোষণা করলাম।
যাব না, এক পায়ে যাব না বাড়ি থেকে। কি করবা তুমি? কি করবা?
কি করতাম মানে? কি করতাম দেখতে চাস? কাবানি দেখাইতাস।
বাইরে বাইরে, একটা বাচ্চা বাইরে বাইরে বাইরে। বাড়ি দিয়ে কি করবা তুমি? কি করবা?
আরে
বাড়ি তোমার না, বাড়ি এখন আমার, আমার বাড়ি। এই চলো, বলে চলো।
দেখছো, ওই পুতের জন্য আমি কি না করলাম, এ বাড়ি করলাম, এই সম্পদ করলাম। আমি লাঠিটা নিয়ে গেছি যে পুতের আমি একটু ডর দেখাই, ভয় দেখাই, পুত উল্টা লাঠি লয়ে যায় আমার হাতে। এটা করা কিছু, এটা আমার কর্মফল ছিল, করা কিছু নাই। বাড়িতে যখন বাইরে যাওয়া লাগবো, আমি আইতেছি, বাইরে যাবো।
চাচা, সবই তো শুনলাম, ঘটনা কি হইলো না হইলো। আচ্ছা, এখন আপনি যদি কোনো কিছু বলার থাকে তাহলে বলেন।
চেয়ারম্যান সাহেব, সব তো শুনছেন, জানছেন, আর কিছু বাকি রয়েছে আমার। এই কুলাঙ্গারের মা মারা যাওয়ার পরে আমি কুলে পিঠে করে মানুষ করছি, আমি এদের বিচার চাই না। আমার পেটে পাথর বেঁধে রাখছি, তবে ওর পেটে আমি কালি দেইনি। আমি এর বিচারও চাই না। আমি দিনকে রাত, রাতকে দিন বানায়া পরিশ্রম করিয়া আমি কুলাঙ্গারে খাওয়া দাওয়া লেখাপড়া করাইছি। আমি এর বিচারও চাই না। আমি আপনাদেরকে ডাকছি চেয়ারম্যান সাহেব, এই যে দলিলটা আপনি করে সবার সম্মুখে আপনি শোনাইয়া দেন, আমি দলিল খুঁজে আনছি।
আমি মোহাম্মদ ইদ্রিস মিয়া, আমার স্থাবর অস্থাবর সকল সম্পত্তি, যত সহায় সম্পত্তি আছে, সব কিছু আমি আমার একমাত্র ছেলে মোহাম্মদ সাগরকে উইল করে দিলাম। আচ্ছা চাচা, আপনি কোন তো, এই যে দলিলটা লিখছেন, এটা কি আপনি কি সজ্ঞানে নিজের ইচ্ছায় লিখছেন?
জি চেয়ারম্যান সাহেব, আমি সব জানি লিখছি। আর আপনাদেরকে সবাই উপস্থিত রাখার মানে হইল যে এই দরবারে স্বয়ং সম্পূর্ণ আপনারা সবাই সাক্ষী রইলেন। আমার এই সম্পত্তির মধ্যে আমার কোনো লোভ লালসা, আমার কোনো দায় দাবি নাই। এই কাগজটা বুঝাইয়া দেওয়ার জন্য চেয়ারম্যান সাহেব আপনাকে ডাকছি, এবং আমার ডাকাতে যদি আপনারা কষ্ট পায় থাকেন, আমাকে ক্ষমা করে দিবেন। আর বৌমা, আমার তো আর কোনো কিছু নাই, রইল না। আমার একটা মাত্র ছেলে, তুমি আমার ছেলেটাকে কোনো সময় দুঃখ দেওয়ার চেষ্টা করে না, ওরেকে তুমি তোমার নজরে নজরে তুমি রাখো, এটুকু আমার দাবি, আমার আর কোনো দাবি নাই। তা আমি আমার লোক এখন আমি যাযাবর হয়ে গেছি, আমার দুই চোখ যেদিকে যা আমি সেই দিকে চলে যাব, আমার জন্য কে তোমরা চিন্তা না করো, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওগো, তুমি বাবারে ফিরে নিয়ে আও, আমি ভুল করছি, আমি বাবারে উস্কানি দিছি, আমার এটা করা ঠিক হয় নাই। দেখুন বাবা যা যা বড় হইয়া রাস্তার মধ্যে নেমে গেছে গা। আয়ো যাই।
কি বলো তুমি?
চলো।
চলো, তাড়াতাড়ি চলো।
একটা ছেলে আর ছেলের বউ বাবার সাথে যে এত খারাপ আচরণ করতে পারে, এটা আমার জীবনের প্রথম দেখলাম।
ও, ঠিকই আছে, এটা প্রথমে দেখছি আমরা।
ঠিক আছে, তো যাই হোক, ছেলে এবং ছেলের বউ এরা দোনোজন এরা যেহেতু এদের ভুল বুঝতে পারছে, হ্যাঁ, বুঝতে পাইরা এরা মিলমিশাত হয়ে গেছে। তো যাই হোক, এরা সুখে শান্তিতে সংসার করুক। আর এই দুনিয়ায় কেউ যাতে এরকম ছেলে, ছেলের বউ যাতে কোনো বাবার সাথে খারাপ আচরণ না করে, এটাই আশা করি। আচ্ছা, ঠিক আছে, অন্ত মিটমাট হইলে আচ্ছা, এই যে ফার্মের মুরগি খাওন দেওয়া লাগবো।
তারা ইল্লে গেছে গা, অন্ত নিজের নিজে বুঝতে পারছে। হ্যাঁ।
তে তুই যা গিয়া।